ভাই তোমার তো বিক্রি আছি ভাই। ভাই বিনীত নিবেদন, এই যে মহোদয় বলতে চাচ্ছি ভাই, আমার নামটা চেঞ্জ করে দাও ভাই।
হ্যাঁ ঠ্যাং ধর।
ভাই ঠ্যাং ধরতাছি ভাই, ঠ্যাং তো ধরবো,
এ বেলেট নামা রে, কি কি কইতাছে?
ঠ্যাং ধর। আরে ভাই ঠ্যাং তো ধর্ম পরে, আগে কথাটা কয়ে লই মিয়া, হনো।
এ কইলাম কি কি রে
আরে মিয়া কথা হনো মিয়া আগে। বয়া কি রে বেদবি করতাম না ভাই, ভালো একটা মুড আছে ভাই, স্যাড মুড ভাই।
বললি?
আমরা তো ভাই মনে করো এলাকা ভাই অন্য চোখে দেখে, কয় বেদ্যপ বেদ্যপ কয়, পোলা পাই না উল্টা পাল্টা কথা কয়। আজকে ভাই ঢুকতে জানা ভাই, মাল্লাকে দুইটা বেদ্যবি করছি দীক্ষা। আমার নামটা চেঞ্জ করে দেন ভাই, আমার বোনের বান্ধবী ভাই আমার ভাই চায় না ভাই, নামের লেগা ভাই। কি করবো ভাই কোন ভাই?
বড় সমস্যা হয়ে গেছে গা। হ্যাঁ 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 ছোট ভাই রাখ রাখ, তোর নাম দিতেছি, ভবিষ্যৎ পাল্টা দিমু কালকা, যা
ভাই ভাই যেমন হোক ভাই একটা ব্যবস্থা করেন ভাই।
কালকে ভবিষ্যৎ পাল্টা দিমু, কাকার লগে দেখা করে লইছে, যা যা দগরে দে ফুদে রে ওরা পোলা চলে আসিস, যা
পানি ভরা দিবেন ভাই, একটু পানি লই।
একদম ব্যস্ত যা যা বেদব করে থেকে তোর নাম পাল্টাতাম না কইলাম।
আবার পানি পড়ায় না।
বিশুদ্ধ বাড্ডা হইলেই তুমি একটা প্যাক না ধরো।
হাই হাই ভাই, তোমার তো খুঁজা, তোমার তো মেয়ে খুঁজা মাথা মুথা শেষ।
রাও।
আমার মেয়ে কি নাম দিছো ভাই? এই নামের লেগে ভাই, ভাই তো জায়গা পাই না ভাই। আর আমার ছোট বোনের বান্ধবী ভাই আমার এই নামের লেগে আমার চায় না ভাই। একটা নাম দো ভাই, যে নামে আমার সবাই চাইবো, আমার খাইবো।
হায় হায় ছোট ভাই, তাইলে তো এটা বিরাট সমস্যা। ভাতিজায় কু
আরে ভাই বাইরে দেখলাম মাইকেলে চিপা জানি কোন লুচ্চানি করতেছে, আর আরে তো কই এলাম ভাই, কিন্তু হয়তো আমার কথা দাম দেয় না ভাই। হ্যাঁ আমার কথা লেয়ার দেও মোছো না। হ্যাঁ কয় তোর জানা মনে পায়ে পুয়ে ধরাইলো মিয়া, উল্টা মিয়া আমার বাণিজ্য খাইয়া দিল মিয়া বেলেটের সামনে।
তুমি বহুত ইজ্জত আলো হয়ে গেছো গা, ল্যাংটা গুরু মানুষের সামনে আবার ইজ্জত। আয়
কই যামু?
ফাঁকা বের।
ওই যে ওই যে ওই যে এই যে এই যে
কি এই যে কি কিছু কবি তুই?
ওই যে ভাই ওই কথা রাই,
তুই তুই তাহলে কাকার লইছিস কি কি লেগে?
নাম চেঞ্জ করবো ভাই আকিকা দিয়া, এই নামে তো ভাই আমার পোষায় না।
ভাতিজা আর একটা সুন্দর নাম দিয়া দে।
তুই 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 জাঙ্গল লগে ঘুরাস ছোট ভাই হিসাবে, তুই কেন সাইজে হস আবার করস লগে বেদবি কান্ডা ফাটালাম। তোর নাম তো বেদবি, ঠিক আছে, তাই কি নাম দিমু ক তুই ক।
সিনা ফুলাইলে কি আমরা বড় হইতারি না, আর কান কোন ফাড়ায় মানে আমরা ওগুলো ঘুরাই মুড়াই দিমু।
বেলে
রে বেদবি করলি কে?
বেদবি কইলা গেলাম, আমি তো ভালো কথা বললাম, সিনা ফুলাইলে আমরা তো বড় হয়ে যাই।
আমার সারণ লাগতো না, মেশিন দেখছস লগে
তোমার লেগে ভাই বেলেটে কিছু কই না,
কি কি রে কি কয়?
তুই মারবি?
মারবো মানে কি হইবো?
হ্যাঁ তুই মারবি?
এই যে ভাই দেখছো বেদবি করতেছে
খাই দেবো গেলাম, তোর বড় না ছোট হয়
এই বেটা কি শুরু করলি ছাড় রে, শিশু পাইয়া তোরা এমন কে কি রে ফাঁকা শিশু শিশু মানুষ খালি
শিশু মানে আমার মোষ উঠছে না।
কি কিসে তোর মসুস না একদম মুশকিল।
এই যে ভাই দেখছো, এই যে দাও লাগতাছে ভাই, দেখছো ভাই সরাই দাও ভাই, দেখছো তোমার লাগে কিছু কই না ভাই।
আবার কথা না কসকে দিলাম।
ভাই দেখছো ভাই কেমন করে ভাই আমার লাগে ভাই।
মাউ আর বলা একটা বন্ধাই দিমু, একদম চুপ, কোনো কথা কবি না, একদম চুপ।
আচ্ছা তোমার ডিসিশন যেটা এটাই, তুমি আর গার্ডিয়ান।
হ হ আমি যেটা কম এটা উনবি।
কাকা এত কিছু বাদ, আর কালকা জুম্মার পরে হয় কি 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 খাওয়াইবো আকিকা জিগান, আকিকা পরে কি খাওয়াইবো জিগান, তোরা কালকা জুম্মার পর নামটা দিয়ে দিয়ে দিমু। কি কি কস বলে?
হ্যাঁ ভাই, তাহলে দিয়ে দিলে সুন্দর হইব।
এ বেটা, এই চুপ, একদম চুপ। তুই কালকে জুম্মার নামাজের পরে আমার লগে দেখা করবি, তারপরে অগরে না খাওয়াইলে তোর নাম আকিকা জীবন হইতো না। অগরে আগে খাওয়াবি, এরপরে তোর আকিকা হইব। যা বাবা যা, একদম একদম চুপ, যা, একটা ভুঙ্গা দিন যা।
তাহলে দুটা পাড়া দিয়া বিরিয়ানি রান্দা লই।